সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজ আছি আমি দক্ষিণ জেলার চট্টগ্রামের বিখ্যাত হাট সে সরকার হাট গরু বাজার থেকে। কোরবানির বাকি মাত্র এক মাস, দেখবো আজকের বাজার দর কেমন, কি হচ্ছে বাজারে, ক্রেতা বিক্রেতা কেমন বেচা কিনা করছেন, তথ্য সব তুলে ধরবো আপনাদের মাঝে। সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো দাম কত চাইছেন?
দাম 160।
160। কতটুকু হবে ওজন এটার?
এটা 4.5 মণ।
4.5 মণ। বেচা বিক্রি কেমন?
হ্যাঁ,
দাম উঠছে এ পর্যন্ত?
না উঠে নাই, এখন আছে কম।
আসছেন এখন না?
না।
লাস্ট কত হলে বিক্রি করবেন ভাইয়া?
150।
150। আর এর পরেরটা?
এর পরেরটা 170।
170। একটু এদিকে লাগিয়ে একটু দেখাই দর্শকদের। এটা কি লাস্ট 170 নাকি কিছুটা কম আছে?
না, এটাও 150 হইলে পারবো।
দোনোটা সেম নাকি ওজন?
ওজন একটু ওই দেখান নেই, একটু বেশ কম আর।
চোখের দেখা একটু বেশ কম। দর্শক, খুব সুন্দর একটি জোড়া দেখছেন গরু। 150 হলে দোনোটি সেল করবে, দোনোটি জোড়া 3 লাখ হলে সেল করবে। ধন্যবাদ মামা আপনাকে। দর্শক, বাজার পরিস্থিতি দেখছেন, খুব সুন্দর একটি গরু, দেখাশোনা চলছে, দেখি কি হয়, আপনাকে জানাবো অবস্থা বুঝে। আছি দক্ষিণ চট্টগ্রামের বিখ্যাত হাট সরকার হাট গরু বাজারে। শুক্র এবং সোম এই বাজার। আজকে শুক্রবার, ক্রেতা আগমনও বেশি। খুব সুন্দর সুন্দর কিছু গরু এখানে ক্রেতা বিক্রেতা কথোপকথন হচ্ছে, একটু দেখাতে চাই।
গরু হরিয়ের
গরু কুষ্টিয়া আলমনগর।
দাম হওয়া দিয়ন?
দাম দিল 145।
145।
না বাদ।
কত দূর হইব?
হ্যাঁ, আসলে তো 10 কেজি আড়িয়ে করলে বন্ধ।
কত দূর হইব বুঝছো? হ্যাঁ,
আড়িয়ে করলে বন্ধ।
90 দিয়ম। হ্যাঁ মামু, 90 দিয়ম।
না বাদ, না বাদ, বাদ
এই তো 90 দিয়ম।
10।
কত পারিবে?
হ্যাঁ,
10-এর উপরে, 10-এর উপরে হদ্দূর তারা হার হত দে 100 তো হত হাত দে তুমি হত হতে লাগবো
তারা 104। 100। হ্যাঁ হ্যাঁ, হয়ে দিয়েছে 35, তোর হয়ে 45, বললাই 35।
35।
দর্শক, 48,000 টাকায় এই গরুটি এইমাত্র বিক্রি হয়ে গেল সরকার গরু বাজার থেকে। দর্শক দেখছেন একটি ছাগল বিক্রি হয়েছে। কত হয়েছে মামা? 17,000। 17,000-এ এই ছাগলটি বিক্রি হয়ে গেল সরকার গরু বাজার। দর্শক, 1,70,000 টাকায় অনেক বড় একটি বলদ গরু বিক্রি হয়ে গেছে সরকার গরু বাজারে।